Hello বন্ধুরা, সকলে কেমন আছেন? তো আজকে এমন একটি ফোন দেখাতে যাচ্ছি আপনাদের, ই মোবাইল তৈরি একদম নতুন একটি brand, big battery sound screen. তো মোটামুটি ফোনটির প্রাইস খুবই সীমিত, মাত্র এগারোশো টাকায় কিন্তু এই ফোনটি আপনারা পেয়ে যাবেন। এগারোশো টাকায় ফোনটির মডেল কিন্তু খুব সুন্দর, এটির যে ক্যামেরা ডিজাইনটা অনেক সুন্দর, আর ফোনটির মডেলটাও খুব গ্লোসি করেছে। এক কথায় অসাধারণ একটি ডিজাইন করেছে এই ব্র্যান্ডের মোবাইলটি। তো আমরা শর্টকাটে কিছু ফিচার দেখব। ফোনটিতে কিন্তু চারটি কালারে আপনারা পেয়ে যাবেন। ফোনটিতে থাকছে dual SIM, stand by powerful network, থাকছে এমপি থ্রি এমপি ফোর, থাকছে two point four inch display, পঁয়ত্রিশশো এমএচের ব্যাটারি, থাকছে power L E D torch light, V G A, super slim, vibration, বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্টেড, এক হাজার ফোন বুক। তো মোটামুটি আসলে এই সমস্ত ফোনগুলো হয় কি যে যারা অনেক কম দামের, ঠিক আছে, মুরব্বী মানুষজন থাকে, একদম কম প্রাইজের ভালো কিছু ফোন খোঁজে, তো তাদের জন্য কিন্তু এই ফোনটি খুবই সুন্দর। তো আপনারা যারা একদম লো বাজেটের খুব সুন্দর একটি ফোন খুঁজছেন, তো আমি বলবো চাইলে আপনারা কিন্তু এই ফোনটি নিতেই পারেন। মাত্র এগারোশো টাকায় কিন্তু আপনারা এই পঁয়ত্রিশশো এমএচের ব্যাটারি একদম বিগ স্ক্রিনের একটি মোবাইল কিন্তু পেয়ে যাবেন। মোবাইলটি অনেক সুন্দর। তো এই মোবাইলটি নিয়ে আরেকটি ফুল রিভিউ আমি করব। তো যারা যারা এখনও আমার Nh Bd YouTube চ্যানেলের সদস্য হননি, তারা ঝটপট দ্রুত আমার Nh Bd YouTube চ্যানেলের সদস্য হয়ে যান। এখন থেকে কন্টিনিউ আমার Nh Bd YouTube চ্যানেলে ভালো ভালো ভিডিও আপলোড হবে এবং সকল প্রকার মোবাইলের আপডেট প্রাইস এবং রিভিউ আমার এই চ্যানেলে আপলোড হবে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো ভিডিওটা এতক্ষণ কন্টিনিউ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে।